এই ফুলের কাজটা কি? ভালোবাসা, ভালোবাসা ছড়ানো। Very good answer. Could anyone tell me what's the responsibility of the flower? কে বলতে পারবে? ভালোবাসার প্রতীক স্যার, ভালো, that is symbol of love. Okay, so if I go for responsibility of the flower, এর কাজ হলো সুঘ্রাণ ছড়ানো। নিঃস্বার্থভাবে যতক্ষণ সে ভালো থাকে ততক্ষণ সে সুঘ্রাণ ছড়ায়, তাই না? আমি বিশ্বাস করি কি জানেন, আমাদের জীবনটাও কাইন্ড অফ ফ্লাওয়ার। আমাদের জীবনটাও কিন্তু, আমরা তো একটা একটা ফুল, তাই না? আমাদের ছোটকালে শুনেছেন না, আচ্ছা ফুলটা মানে ফোটার আগে ঝরে পড়লো। আমাদের প্রাইমারি স্কুলে এক শিক্ষক এক্সাম্পল দিত, মানে আমাদের মধ্যে যারা ছিল দেখা যাচ্ছে অনেকেই মানে ক্লাস ফাইভ পাস করার আগেই সে পড়াশোনা ছেড়ে দিছে, তখন এক্সাম্পল দিত কি, আসলে ফুলটা ফোটার আগেই ঝরে গেল, তাই না? এর মানে হলো প্রাইমারি শিক্ষকরা কিন্তু আমাদেরকে, আমাদের জীবনটাকে ফুলের সাথে কম্পেয়ার করতেন। তো ফুলের কাজ হলো শুধু সুঘ্রাণ ছড়ানো। তো আমাদের জীবনটাও ফুলের মতো, আমাদের কাজ হলো সুঘ্রাণ ছড়ানো। আপনারা ইংরেজি English Fantasy থেকে যত পজিটিভ জিনিসগুলো আমরা নিব, ট্রাই করবো এটাকে স্প্রেড আউট করার জন্য, মানুষকে শেখানোর জন্য। আমরা ইংরেজি শিখবো কাদের জন্য? কাউকে শেখানোর জন্য। আপনি নিজের জন্য শিখবেন না কিন্তু ইংলিশ, কারণ নিজের জন্য যখন শিখবেন তখন অনেক কম ক্লিয়ার হলে it's okay, but যখন অন্যের জন্য শিখবেন তখন আপনার অনেক বেশি ক্লিয়ার হওয়া লাগবে টপিকটা, কারণ আপনি প্রশ্নের সম্মুখীন হতে পারেন। বুঝতে পেরেছি না? সে জায়গা থেকে we will learn English for someone. বুঝতে পেরেছি? Thank you so much everyone. দেখা হবে ক্লাসরুমে। সবাই ফুলটা একটু উঁচা করি।
আমার নাম শেফালি আক্তার, আমি নেত্রকোনা থেকে আসছি। এখানে English Fantasy তে মানে বেসিক কমপ্লিট করে IELTS দিব। যদি ভালো স্কোর করতে পারি আমি মাস্টার্স প্রোগ্রামের জন্য দেশের বাইরে যাব।
আমার লক্ষ্য IELTS করে আমি দেশের বাইরে ভালো কিছু করতে চাই, পড়ালেখার জন্য যেতে চাই। এ কারণে এখানে আসা। আমি অনলাইনে অনেক জায়গায় দেখেছি এবং আমার দুই বন্ধু এখানেও পড়ালেখা করেছে, IELTS করেছে, তারাও ভালো ফলাফল করে এখন দেশের বাইরে আছে। অন্য সব ক্ষেত্রে থেকে এখানে তুলনামূলক কেয়ার বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে আমি মানে এটাই বেছে নিয়েছি।
আমার এক শুভাকাঙ্ক্ষী এই English Fantasy তে আছে অনেক দিন যাবৎ, তো ওনার কাছ থেকে আমি শুনছি এখানে ইয়া পড়ালেখা অনেকই ভালো, তা আমি বেসিক শিখতে আসছি। আমার হবি ইংলিশ শেখাটা আমার হবি।
আজকে আমি IELTS করার জন্য English Fantasy তে এসেছি। আমি এসেছি নোয়াখালী থেকে, নোয়াখালী মাঝি থেকে। মূলত আমি বেসিক এবং IELTS এর জন্য অ্যাডমিশন নিয়েছি English Fantasy তে। আমার লক্ষ্য হায়ার এডুকেশনের জন্য বাইরে অ্যাডমিশন নেওয়া। আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশ ভালো।